এই যে কেমন বলো, মানে এর জন্য এটা আমি পিঠ ভর্তি।
আমার ছোট দেওয়ার ম্যাঙ্গো লস্যি।
একটাই 20 টাকা।
আজকে সন্ধ্যেবেলা থেকে ভ্লগটা স্টার্ট করছি। বিকেলবেলা ঘুম থেকে উঠে ভাবলাম আজকে গাড়িটাকে একটু পরিষ্কার করে নিই। দোকানে দেবো দেবো মানে ওয়াশ করতে আর হচ্ছে না, তো ভাবলাম কবে যাবে তোমাদের দাদাভাই, আর সব কিছুতে ওর ওপর নির্ভর করে থাকলে হবে না, ও অ্যাকচুয়ালি অনেক কাজে বিজি থাকে, তো কিছু কিছু কাজ আমি নিজেও একা করে নেওয়ার চেষ্টা করি। তো সকাল থেকে না সেরকমভাবে ভ্লগ স্টার্ট করতে সুযোগ হয়নি।
বর্তমানে আমার যে ক্যামেরাম্যান আর কি, তাকে বলেছিলাম গাড়িটা ধুয়ে আনতে, কতদিন হয়ে গেল ধুয়ে আর আনিনি, সেই জন্য আমাকে নিজেকেই ধুতে হচ্ছে, আর আমার অত টাইম হচ্ছে না। সন্ধেবেলা একটু রেডি হচ্ছি, যাবো স্ট্যান্ডের দিকে, ভালোও লাগছে না বাড়িতে, তো বড়দিকে ফোন করলাম যে চলো দুজনে একটু স্ট্যান্ডে যাই, একটু টুকটাক টিপ টিপ কিনবো এইসব বলে আমি আর বড়দি এখন দুজনে যাবো স্ট্যান্ডের দিকে। তো তাড়াতাড়ি একটু রেডি হয়ে নিই। এই গরমে হেয়ারস্টাইল, মানে এই একটাই হেয়ারস্টাইল আছে এই গরমে আমার জন্য, আর মোটামুটি কোনো হেয়ারস্টাইল আমার ভালো লাগে না। মানে কি আর বলবো, খুব সুন্দর একটা হেয়ারস্টাইল, সেটা হলো সবগুলো চুলকে নিয়ে এরকম করে তুলে দাও, তুলে এরকম একটা ক্লিপ মেরে নাও, এটাই হলো এই গরমে হেয়ারস্টাইল। হয়ে গেছি রেডি, নিয়ে নিয়েছি ব্যাগ, তো চলো এবারে যাওয়া যাক। হঠাৎ করে তো বেরিয়ে যাচ্ছি, তোমাদের দাদাভাইকেও তো কিছু বলিনি, বললো তুমি কোথায় যাচ্ছ হঠাৎ এরকম সন্ধেবেলা। কি জানি কোথায় ও। এসছি এখন বড় জেঠুদের বাড়িতে, এখানে বড়দি বসছে, কোথায় দেখি। জেঠিমা, বড়দি, সর্দি সব বসছে, একটু দেখা করে যাই।
আমি আর বড়দি এসছি এই স্টেশনারি দোকানে, টুকটাক কিছু কিনবো, টিপ পাতা কিনবো, মানে টিপ শেষ হয়ে গেছে। আর তোমরা তো দেখো আমি সবসময় প্রায় টিপ পরেই থাকি, তো মোটামুটি টিপের ব্যবহার অনেকটাই হয়। তো কয়েকটা টিপ পাতা দেখছি, বিভিন্ন ছোট বড় একটু বিভিন্ন সাইজের টিপগুলো কিনে নেব।
আর তার সঙ্গে মা কিছু কিছু জিনিস আনতে বলছিল, একটা তেল আর সিঁদুর কৌটো, এরকম করে টুকটাক ওইগুলো কিনবো। তো এটা আমাদেরই এখানে স্ট্যান্ডের দোকান, ওখান থেকেই মোটামুটি যখন যেমন ইচ্ছে হলে গিয়ে কিনি ওখানে। এই যে আমি আর বড়দি এসেছি। গরমে দেখো সব অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে আবার জিজ্ঞেস করা যদিও কিছুই নেই, চারিদিকে এখন বীভৎস অবস্থা, আমারও এদিকে তাই। তো তাড়াতাড়ি করে কেনাকাটার চেষ্টা করছি, কিন্তু এইসব দোকানে গেলে তাড়াতাড়ি হয় না, এটা দেখি ওটা দেখি এইসবই চলতে থাকে। তো দেখতে দেখতে রুমির জন্য একটা ক্লিপ নিলাম, আর বড়দিকে বলছিলাম তুমি কিছু একটা নাও, কি নেবে নাও। বড়দি বলে না না আমি কিছু নেবো না। তো যাই হোক জোর করে দুজনের জন্য দুটো, মানে বড়দি আর সর্দির জন্য দুটো মাথার ক্লিপ কিনলাম, ওই যে এই ক্লাচারগুলো। তো তোমরা আমাকে কমেন্ট করছিলে তোমার কি নিজের যা নাকি? তো নিজের যা বলতে আমাদের সম্পর্কটা নিজেরই, ওরকম কোনো ব্যাপার নেই। আর সত্যি বলতে আমার তিনজনের মধ্যে বন্ডিং বিশাল ভালো, বিশাল গল্প করি। তো হ্যাঁ যেটা বলি, জয় তো একা, মানে তোমাদের দাদাভাই তো একা, আর আমার ননদ আছে পপি, কিন্তু দিদি বড়দি আর ছোটদি হলো আমার জেঠু শ্বশুর বাড়িতে, মানে জয়ের জেঠুর দুই ছেলে, তো সেই সম্পর্কে আমার বড়দি ছোটদি হয়েছে। এবারে বুঝতে পেরেছো। আর যেহেতু আমরা কাছাকাছি থাকি তো আমাদের মধ্যে মানে সত্যিই আন্ডারস্ট্যান্ডিং কেন বন্ডিংটা খুবই ভালো। যাই হোক এখন কেনাকাটা করে নিয়ে একটু যাবো ছোটদির সঙ্গে ওখানে দেখা করব। আর সত্যি কথা বলতে সন্ধেবেলা না বাড়িতে বোরিং লাগছিল, মানে আসতেই যে হবে ওরকম কোনো ব্যাপার ছিল না। তো এমনি চাই বললাম একটু ঘুরে আসি, তো ওই জন্য বড়দিকে ফোন করেছিলাম, বড়দি তুমি কি আসবে তাহলে যাবো। যাই হোক কেনাকাটা কমপ্লিট।
আমার ছোট দেওয়ার ম্যাঙ্গো লস্যি নিয়ে এসছে গো।
ম্যাঙ্গো লস্যি এখন সর্দি আমার দুজনকে খাওয়াচ্ছে।
খেয়ে দেখো, ছোট ঠাকুরপো নিয়ে এসছে।
প্রসাদ নাকি গো? এই এলাম। আর যা গরম পড়েছে, গরম কেমন পড়েছে তোমরা বলো, মানে বীভৎস অবস্থা। এখন যদি এই হয়, এখনও বৈশাখ মাস পড়েনি, তাহলে এরপরে কি হবে ওটাই ভাবছি। আর আমাদের যতটুকু দেখলাম আমাদের মর্নিং তো হচ্ছে, আর গরমের ছুটি যতটুকু মনে হচ্ছে যে এপ্রিল মের 6 তারিখ থেকেই গরমের ছুটি পড়বে, বলতে পারছি না শিওর, মানে আপাতত এটাই মনে হচ্ছে। কিন্তু এত গরম কী যে হবে। তো যাই হোক এবারে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বান্না করবো। আর কয়েকটা শাড়ি দেওয়া ছিল, ওগুলো এনেছি ব্লাউজ পিস সহ, মানে বানাতে দেওয়া ছিল। তোমাদেরকে বলেছিলাম যে ওই শাড়িগুলো, মানে ব্লাউজ কতগুলো শাড়ি এনেছি বানাতে দেওয়া ছিল, কিন্তু এখনও আমি দেখিনি ব্লাউজগুলো কেমন কি বানিয়েছে, ওইগুলো একটু দেখবো।
তো চলো তোমাদেরকে এবারে শাড়িগুলো দেখাই। আর কালকে না যাবো পূর্ণিমা ওর বাড়িতে, পূর্ণিমাদির বাড়িতে কালী পুজো আছে, তো আমাদের সবার নেমন্তন্ন আছে, সবাই মিলে যাবো, অর্পিতা দি, পৌলমী দি, আমি, তোমাদের দাদাভাই, সবার হাজবেন্ড। কালকে মোটামুটি তোমাদেরকে আমার পুরো স্টাফেদের সঙ্গে শাড়ি পরবো কি পরবো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলছিলাম শাড়ি আর ব্লাউজগুলো দেখো কেমন বানিয়েছে। তোমাদেরকে কিন্তু আমি বলে দিয়েছি আমি কোথা থেকে ব্লাউজ বানাই, এরপর আর আমাকে কিছু বলতে পারবে না দিদি তুমি বলোনি কেন, কতবার জিজ্ঞেস করছি, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। আর অনেকে আমার লেহেঙ্গাটার লিঙ্ক চাইছে, যেটা আমি পূজার বিয়েতে পরেছিলাম। লেহেঙ্গাটা কিন্তু আমার মানে কোনো অনলাইন নয়, আমি কাঁথিতে পাঞ্জাব ফ্যাশনে কিনেছিলাম লেহেঙ্গাটা, অনলাইন নয়। কি বিভৎস গরম বলো তো, কিছুই ভালো লাগছে না। তো চলো শাড়িগুলো এক এক করে বের করি। মানে প্রতি বছর কি হয়, শাড়িগুলো জমা থাকে মানে অনেক দিন থেকে। আমি তো আর বছরে মানে সত্যি বলতে সারা বছর আমার আর সেরকম শাড়ি কেনা হয় না, যাই তাঁত মেলায় কিনে রেখে দিই ব্যাস। যেহেতু আমার ডেলি ওয়্যারে অনেক শাড়ি লাগে, তোমরা আবার বলবে দিদি তুমি এত কেনো, তোমার জন্য শুধু কেনো আর কি কারোর জন্য কেনো না, ওটা একদমই ভুল। মানে অলরেডি আমি মানে আমার এখানে শাশুড়ি মার জন্য, ননদের জন্য, ওদের জন্য কিনেছি, ওগুলো সব আছে আমার মার জন্য একটা করে। দেখো আমাকে তো প্রত্যেক দিন বেরোতে হয়, এই জন্য আমাকে একটু শাড়ি কিনতে হয়। আর এই যে যদি সারা বছর যে কিনি ওটাও কিন্তু নয়, মানে আমি একটু বেশি তাঁত মেলায় শাড়িগুলো কিনে নিই, এখানে আমার বেশি পছন্দ হয় আর মোটামুটি একটু কমেও পাই। তো যাই হোক, তো চলো শাড়িগুলো দেখাই। সব শাড়িগুলো এই তো এখনও আমার খোলা হয়নি, একদম তোমাদের সঙ্গে বসে খুলবো বলে। এই যে দেখো, তো এটা সবার প্রথমে দেখাই, এটা একটা চান্দেরি, চান্দেরি সিল্কেরই শাড়ি এটা। বাটিকের দেখো, বাটিকের শাড়ি সারা জীবন মানে সবসময়ের জন্য ভালো লাগে, আর কোনোদিন এই শাড়িটার কোনো বিকল্প হয় না। মানে বাটিক মানেই আমার বরাবর প্রিয়, আর আমার মার তো মানে বাটিক শাড়ি এতই ভালো লাগে কি বলবো। তো যাই হোক, এটা হলুদ আর লাল, পুরো ভেতরটা এরকম আছে। শাড়িগুলো মোটামুটি এখন খুলবো না, ওই পুজো টুজোর সময় খোলা হবে। ভেতরটা এরকম এর শাড়িটা কেমন বলো, মানে এটা সত্যিই আমার অনেক পছন্দের শাড়ি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে হলুদ শাড়ি কিছু নেবো না, কিন্তু এই চান্দেরিটা ভালো লাগলো বলে এটা নিয়েছি। তো এটা আমি ব্লাউজও বানিয়ে নিয়েছি, মানে এইটা এইবারে সব থেকে শান্তি। ব্লাউজ এই যে দেখো প্লেন বানিয়েছি, পিঠ ভর্তি, গ্লাস হাত, আর পিঠে এখানে রেড করতে বলেছিলাম, রেড করেনি, আমাকে এই হলুদ ছোটো ছোটো এই বুটি বুটি মতো করে দিয়েছে, কিন্তু এটা আমি রেড বলেছিলাম, রেড করে দেয়নি। যাই হোক, কিছু করার নেই। এই যে এটার ব্লাউজ, এটা একদমই প্লেনভাবেই বানানো হয়েছে, বোর্ড নেক, এই এটা গেল। এর ভেতরটা বেশি ভালো রেড কালারটা।
এর ভেতরটা এরকম, আর বডিটা পুরো এরকমই, এর পুরো শাড়িটা এরকম। এই যে দেখো, এর ব্লাউজ হলো এই তো। সবসময় গ্লাস হাত পরা হয়, তো এটা আমি গ্লাস হাত করিনি, একটু এত 3/4 হাত করেছি। অনেকদিন আগে না গ্লাস হাত পরতাম না, শুধু 3/4 হাতই পরা হতো, তো এইটার আমি একটু 3/4 হাত করেছি। এই যে দেখো, এটা আমি সামনে প্লেন একদম বোর্ড নেক করেছি, আর পেছনটায় একটু পিঠ কেটেছি। আমার খুব একটা পিঠ কাটা একদম ভালো লাগে না, সরু পিঠ একদম পছন্দ হয় না, তো একটু পিঠটা কাটা আছে, যদিও এটা অনেকটাই চওড়া আছে, এই জায়গাটা অনেকটাই চওড়া রেখেছি। আর দড়ি করেছি। দড়িটা করলে কি হয় বলো তো, মানে যদি একটু আধটু লুজও হয় আমি ফিটিংস করে বেঁধে নিতে পারি। এই যে এটা একটা। আর নেক্সট আমি এখনো রান্না করবো জানো, আমি তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করে নিয়ে রান্না করবো, ওটাও একটা মাথায় ঘুরছে, তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করতে হবে। 9টা বেজে গেছে প্রায়, বাবা খাবে। আর এটা একটা লিলেন, ব্লু আর পিঙ্কের লিলেন, এটা পুরোটাই এরকম প্লেন আর ভীষণ সফট নরম, মানে এই গরমে সব থেকে ভালো শাড়ি হলো লিলেন। এই যে দেখো, এটার গলাটা কিন্তু আমি ওই প্রদীপের মতো করেছি, মানে প্রপার ভি নয়, এই হয়ে এই আবার এই এই। তো এটার গলাটা এরকম, হাতটাও তো গ্লাস, আর পিঠের কাছে দেখো পিঠটাও আমি এটা একটু সবসময় তো পিঠ পোড়া সবগুলোই পিঠ ভর্তি হয়, তো এই জন্য এটা আমি পিঠ ভর্তি করিনি। আর এখানে বোতাম দিয়েছি শ্রীহরি। দেখো এই কাপড়টা মটকা, মটকা, এই শাড়িটার কোয়ালিটিটা এটা মটকা। আর এর ব্লাউজটা দেখো, এর ব্লাউজটা ব্ল্যাক দিয়েছিল, ওই জন্য আমি এই লাল পাইপিংটা লাগিয়েছি। আর হাতে এখানে 3টে বোতাম দিয়েছি। এই যে গলাটাই তো এই করেছি। তো চলো একদম রান্না বান্না করে এসে।